জানুয়ারি ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাগাতে পারেন। এরপর যেটাই লাগাবেন সেটা কিন্তু জেয়ার হয়ে যাবে, মানে আপনার যে লেট হয়ে যাবে। তবে আশানুরূপভাবে যেটা আমি ভাবছিলাম সেটা হয়তো এখন পর্যন্ত আসে নাই, তবে আশা করি খারাপ হবে না একেবারে। না, গাছে ফল আসার কথা ছিল আমার এখান থেকে, কারণ আমি জানি যে 1 ফুটের উপর থেকেই ফল আসা উচিত বা আমার আসে। তাড়াহুড়া কোনো কিছু করার নাই। আপনার পেঁপে গাছ রোপণ করতে হইলে মাস্ট আপনারা একটা মাদায় সময় দেবেন। একটা মাদা তৈরি করতে 20 দিন সময় দিতে হবে।
আসলে বুঝতে পারছেন যে আমি কোথায় রয়েছি, হ্যাঁ, কারণ নিয়মিত তারা আপনারা এই ভিডিওগুলো দেখে থাকেন। আমি যে কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাই রয়েছে তার কৃষি খামারটিতে রয়েছি। দেখতে পাচ্ছেন যে আসলে তার এই যে নতুন কৃষি খামারটিতে রয়েছে, সেই নতুন কৃষি খামারে আসলে যে নতুন নতুন উদ্যোক্তারা আসেন তাদের হাতের ছোঁয়ায় এই ধরনের পেঁপে আসলে আজকে তৈরি হয়েছে। এই গাছটি যেমন একজন উদ্যোক্তার লাগানো, তেমনি এই পেঁপেগুলো আসলে সেই উদ্যোক্তার হাত ধরেই আসলে আজকে এই অবস্থায় এসেছে। আর এই যে সবুজে ভরে গেছে পুরো বাগানটি, আপনাদেরকে সেই বিষয়ে আসলে কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের কাছ থেকে জানবো এবং আপনাদেরকেও জানাবো। সুমন ভাই, দেখতে পাচ্ছি যে আসলে যে নতুন খামারটি তো আসলে বেশ ভালোই সবুজ অরণ্যে ভরে গেছে।
জি
আসলে দেখছি যে মাঝে মাঝে বড় বড় পেঁপেও ঝুলে আছে। আসলে কিভাবে কি অবস্থা এখন, এতদিন পরে দেখলাম আমরা যে 80-85 দিন হয়ে গেল, আসলে আপনার খামারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, খামার একেবারে খারাপ হয়নি।
হ্যাঁ,
তবে আমি যে আশা করছিলাম হয়তো তার সাথে একটুই হয়েছে, কারণ এখানে প্রধান কারণ হয়েছে ওই যে মাটিটা আমি যে নূতন মাটি এটা ভিতরে দিয়েছি, লোল্যান্ডের মাটি, ওই মাটিটাকে নিচু মাটি দেওয়া হয়েছে, ওটার ভিতরে অনু ছিল না। তার তাগিদে এখন মোটামুটি বাজার, তবে এখন গাছ ভালো হবে। এতদিন পর্যন্ত যেটা না দেখেছি, এখন মোটামুটি গাছের মাটিতে আমি দেখলাম মাটি অনু তৈরি হচ্ছে। আশা করি খারাপ হবে না ইনশাল্লাহ। তবে আশানুরূপভাবে যেটা আমি ভাবছিলাম সেটা হয়তো এখন পর্যন্ত আসে নাই, তবে আশা করি খারাপ হবে না একেবারে।
নতুন খামার করবে তাদের জন্য পরামর্শ কি দেবেন এই যে মাটি তৈরি পেঁপে?
নতুন খামার, যাতে আমি সবসময় একই কথা বলি, নতুন খামার যারা তৈরি করবে তাদের প্রধান কাজ হয়েছে জমি নির্বাচন। উঁচু জমি ছাড়া পেঁপে ছাড়া করা যাবে না, এবং পেঁপে চাষ করলেই হবে না। এই পেঁপে চাষটা সেন্সিটিভ, যদিও এতে প্রচুর যে কাজ করতে হয় তাও না, কিন্তু এটা পরিকল্পিতভাবে করতে হয়। যেমন আপনার যাইয়া শুধু লাগালেই হবে না, এখন যদি আপনি পেঁপে চারা লাগান হয়তো আপনার গাছটা বাঁচাতে পারবেন, হবে, কিন্তু ওই গাছে ফল আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। কেন পাবেন না? এখন এই 2 মাস সিজন নাই, এই সিজন লাগালে হলো বা গাছটা বাঁচবে, বড় হবে, লম্বা হবে, কিন্তু ফল সে আশানুরূপ পাবেন না। সেক্ষেত্রে আপনার আরো 2 মাস 3 মাস আগে যদি আপনি লাগাতেন তাহলে ঠিক ছিল।
এই 2 মাস আসলে দাকল পাইবে বৃষ্টি বর্ষা,
এই বৃষ্টি বর্ষায় পেঁপে গাছ একটু সমস্যা করে, কিন্তু এবারে কথা আছে, আপনি যদি হিল ট্যাক্সে বা নর্থ বেঙ্গলে লাগান, নর্থ বেঙ্গলের চাষিদের জন্য বলবো তারা লাগাতে পারবে, তাদের মাটি আর আমাদের এদিকের মাটি এক না, অনেক ডিফারেন্স আছে। সেই ক্ষেত্রে আপনার ওদিকে লাগাতে পারবে। এই তবে নূতন কৃষক জন্য একটা কথাই বলবো, তাড়াহুড়া কোনো কিছু করার নাই। আপনার পেঁপে গাছ রোপণ করতে হইলে মাস্ট আপনারা একটা মাদায় সময় দেবেন। একটা মাদা তৈরি করতে 20 দিন সময় দিতে হবে। আমি কিন্তু অনেক সময় 15 দিনের দিকেও বলতে অনেক কৃষক আছে বলে স্যার আমার মাদা হয়ে গেছে দেন তাড়াতাড়ি নিয়ে লাগায়, কিন্তু মাদা আসলে তার ঠিকমতো এই সময় দেয় নাই, মাদাটা মেচিউড হয় নাই। সুতরাং মাদাটা মাস্ট 15 থেকে 20 দিন রাখতেই হবে সার দিয়ে, তারপর মাদাটা আপনাদের মানে মেচিউড হবে, এরপরে গাছটা লাগাতে হবে, ভালো হবে। যে মাটিটা আমি যে নূতন মাটিটা ভিতরে দিয়েছি, লোল্যান্ডের মাটি, ওই মাটিটাকে নিচু মাটি দেওয়া হয়েছে, ওটার ভিতরে অনু ছিল না, তার তাগিদে এখন মোটামুটি বাজার। তবে এখন আর গাছ ভালো হবে, এতদিন পর্যন্ত যেটা না দেখেছি এখন মোটামুটি গাছের মাটিতে আমি দেখলাম মাটি অনু তৈরি হচ্ছে, আশা করি খারাপ হবে না ইনশাল্লাহ। তবে আশানুরূপভাবে যেটা আমি ভাবছিলাম সেটা হয়তো এখন পর্যন্ত আসে নাই, তবে আশা করি খারাপ হবে না একেবারে। না, গাছে ফল আসার কথা ছিল আমার এখান থেকে, কারণ আমি জানি যে 1 ফুটের উপর থেকেই ফল আসা উচিত বা আমার আসে, কিন্তু সেখান থেকে আমার 2 থেকে 2.5 ফুট পর এসে ফল আসছে, এবং এটার জন্য আমার জন্য খুব একটা ক্ষতিকর, আমার মনটা নষ্ট হয়ে গেছে এই জন্য। কারণ এই গাছটা যে নিচে যে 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 পরিমাণ অনুর প্রয়োজন ছিল মাটির, সেটা গাছে পায়নি, যার তাগিদেই হয়তো এটা হয়েছে। এবং আরেকটা ব্যাপার আছে পেঁপে চাষের জন্য আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এটা, পেঁপে চাষ কিন্তু একটা সময় আছে, নির্দিষ্ট সময় আছে। যেমন আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাগাতে পারেন, এরপর যেটাই লাগাবেন সেটা কিন্তু জেয়ার হয়ে যাবে, মানে আপনার যে ইয়া লেট হয়ে যাবে, আর লেট হলে কিন্তু গাছটা একটু লম্বা হয়। যখন আমি জমিটা মাটি কাটছি, সবকিছু প্রস্তুত করছি, করতে করতে আবার যে লাগানোর যে সময় সেটি একটু লেট হয়ে গেছে, যার কারণে আমার এই পেঁপে গাছ কিন্তু আমরা যদি লাগানোর পরে বৃষ্টিটা বেশি পায় বা যদি বর্ষাকাল হয় একটু লম্বা হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় সেটাই হয়েছে, একটু লম্বা হয়েছে গাছটা। ফল আসার কথা ছিল যেখান থেকে সেখান থেকে আসে নাই, তার উপর দিয়ে আসছে। তবে আলহামদুলিল্লাহ হবে ইনশাল্লাহ, ভালোই, একেবারে যে খারাপ হবে তা না, তবে আরেকটু ভালো হওয়ার আশা ছিল আমার।